Hello friends, good morning, welcome to crazy married couple. তো এখন বাজে সকাল 10টা, জাস্ট ঘুম থেকে উঠছে, মানে আমাদের কোনো কাজকর্ম নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, কি অবস্থা।
Avoid my face.
Yes, avoid his face, sorry, avoid her face.
কারণ কি ঘুম থেকে উঠে এখন নিচে নামিও নি বিছানা থেকে, বসেই রয়েছি।
হ্যাঁ, এখনো বসেই আছে, মানে ওর কাণ্ড হচ্ছে এই যে এখনো বিছানা থেকে উঠেনি, এখনো বসে আছে। তো আজ সারাদিনে অনেক কাজ আছে, আজকে রেশন ফ্যাশন আনতে যেতে হবে, আমাদের মালপত্র শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আজকে সৌরভকে দিয়ে আমি পার্লারের কাজও করাবো।
আজকে বড় মাথায় আবার কিছু গোবর টোবর লাগাতে হয়, ভাল লাগে না, দূর।
গোবর নয়।
ওই গোবর একই ব্যাপার, ওটা গোবর হলো, গোবর লাগাতে হবে।
আর একটা জিনিস তোমরা কি নোটিস করেছো, আমার হেয়ারটা ছোট হয়ে গেছে।
চুল কেটে দিয়েছি, চুল কাটার ভিডিও আসছে। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। মুখ দেখো, মুখ দেখো, সকালবেলা 10:30টার সময় ঘুম থেকে উঠে ও ব্রাশে মাজন নিচ্ছি। মুখটা দেখাও গো, একটু পাঁচে পঞ্চমর মুখটা দেখাও।
আমি তো রোজই তো ইয়ে করি, সকাল সকাল উঠে তোমার পিন্ডি চট কত কিছু করি আমি।
ও মো, কি বললি, কি বললি?
ভুল হয়ে গেছে, এটা কাজ করছে না।
হ্যাঁ হ্যাঁ, সেই তো সবাইকে দেখাবো।
না,
হ্যাঁ, যাচ্ছে এতক্ষণ আবার চান করতে। ও মা, ও মা, ও মা, ও মা, এটা কি হচ্ছে বাবা, বাবা, ও যাচ্ছে এখন ব্রাশ করতে।
আজকে আমার তো সবাইকে জানাই আজকে আমার বৌদির হ্যাপি বার্থডে, তো সবাই উইশ করো।
হ্যাঁ,
2 জানুয়ারি মাই ভাবি হ্যাপি বার্থডে। তো উইশ
আহা, হিন্দি শুনে লোক এমনি পালাবে।
ইংলিশ।
সকাল সকাল এই যে চা চলছে এখানে, চায়ের পর্ব। ইয়ে আমার কত মুখ ফুক ধুয়ে চলে।
তো চাটা হয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে মুদিখানা মাল আনতে যেতে হবে,
কত কষ্ট আজকাল মুদিখানা মাল আনতে যাবে। আহা,
তারপরে আমার মাথার আবার আমার গোবর লাগাতে হবে।
ও মাথায় গোবর লাগাতে, মানে কত কাজ, আমরা সব কাজ করে পাগল হয়ে যাবো আমরা। তো চাটা করো, তাড়াতাড়ি করো। চা করে নিয়ে চলে এলো, এসে এবার ঘরের কাজ হচ্ছে,
জোর কদমে লেগেছে, জোর কদমে।
জোর কদমে লেগেছে। কি করছে না ও এখন কাজ করছে ঘরের, এই যে কি অবস্থা, ঘরের কাজ করছে এখানে।
ঘর এখন পিঠা হয়ে আছে, ঘর এখন বিছড়ে পড়ে আছে।
হ্যাঁ, ঘরও পরিষ্কার করছে। তো চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে আবার দৌড়াতে হবে মুদিখানা আনতে আমাদের।
আপনাদেরকে দেখাচ্ছি, চলুন।
চলুন দেখা যাক। হ্যাঁ সেই আমি এখন চা খেতে বসে গেছি সকালবেলাতে, এরপর দৌড়াদৌড়ি তো করতেই হবে, যা ব্যস্ত আজকে। আর এখানে sumi এই যে চালু করে দিয়েছে।
চা পরে রইলো, আমি এখন ছাড় দিচ্ছি।
হ্যাঁ, ও চা পড়ে রইলো, যেখানে চা পড়ে রয়েছে, এখনো চা খায়নি, ওখানে ঝাঁট দিচ্ছে। এই যে ঝাঁট দেওয়া দাম, ঘরটা পুরো চাকাচাক করে দিচ্ছি। কই গো, একটু মুখটা দেখাও।
মামালতি মাসি গো,
মালতী মাসি গো, এই রে মুশকিল করেছে রে, মালতী মাসি করে ফেললো রে। ও হো, আহা আহা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সবাই খুশি, সবাই খুশি।
ঠিক আছে, তো বাসি রুটি দেবো তোমায়, নাও ঝাড় দাও। মালতী মাসি এখানেতে এখন ইয়ে করবে,
আমি আজকে ঘরোয়া টোটকা জানাবো বলবো সবাই। আমি হচ্ছি মালতী মাসি, তো আমি ঘরোয়া টোটকা দেবো আপনাদেরকে। আপনাদের ঘরে সব কিছু আপদ বিপদ সব কিছু একদম দূর করে দেবে। নিউ ইয়ার নতুন বছর একদম পুরো একদম সাফ সুতরা হয়ে নেগেটিভ এনার্জি একদম বাইরে ঝপাক করে পড়ে যাবে।
মানে গ্রাম ছাড়া করে দেবে একদম।
তো কি সেটা? সেটা হচ্ছে এই যে
এক চামচ নুন,
এটা নুন, ফিনাইল আর নুন জলে যখনই ঘর মুছবেন তখন অবশ্যই ইউজ করবেন।
বাবা। তো এই ছোটোখাটো ঘরোয়া টোটকাও আমরা ইউজ করে থাকি, কারণ ঘরের নেগেটিভিটি যে সমস্ত কিছু থাকে সেগুলো সব চলে যায়।
হ্যাঁ, অনেক জায়গায় বাস্তু দোষ থাকে, তো সেই সব জিনিসগুলোকে অনেকে,
হ্যাঁ, মানে কত জ্ঞান ওর, মানে এত জ্ঞান আমি কোথায় রাখবো খুঁজে পাই না। আমার কাছে দুটো ট্রলি ব্যাগ আছে, সেগুলো উপচে পড়ে যায়, তাও রাখার জায়গা পাই না। একটা হাঁড়ি কিনবো ভেবেছি।
আমি এরকম অনেক কিছু জানি, তো আমি প্রত্যেকটা ভিডিওতে এরকম একটা করে টোটকা দেবো।
আচ্ছা, টোটকা দেবো
সেটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, আর ক্রেজি ম্যারিড কাপলকে সাবস্ক্রাইব করতে হবে, বস সাথে থাকতে হবে।
একদম। চললাম এখন মুদিখানা আনতে। এই যে ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। ও বেরিয়ে পড়লো, আগে বেরিয়ে পড়লো। গাড়িটাকে বের করবে গাড়ি।
তো আমরা এখন চললাম দোকানে। তো চলুন আমরা দোকানে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো আমরা দোকানে এসে গেছি।
আমরা চলে এসেছি দোকানে এখন। এখানে এই যে নিচ্ছি এ ভাইয়া, এই ভাইয়া দেখাচ্ছি, ভাইয়ার সাথে কথা বলাচ্ছি। जायसवाल किराना। तो ये है भैया दे रहे हैं अभी हमारा सामान, सब ले लिए है।
अब का कर हवे दो तीन डब्बा वही में बेचूंगा यार। और खुद हाँ, और कोई चारा ही नहीं है ना।
আমাদের বাজার কমপ্লিট, দোকান নেওয়া কমপ্লিট হয়ে গেছে। sourav তো পেট্রোল নিল। এখানে পেট্রোলের মানে ভীষণ ক্রাইসিস হয়ে গেছে, সব পেট্রোল পাম্পে পেট্রোল নেই। কারণ হচ্ছে এখানে সব ড্রাইভাররা ধর্মঘটে বসেছে, সেই জন্যে গাড়ি বন্ধ হয়ে গেছে, আর সেই জন্যই পেট্রোল আনা হচ্ছে না। আমাদের দোকানে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এই যে কমপ্লিট।
কি গো
কত সামান, পুরো মাসের স্যালারিটা চলে গেল আজকে।
সংসার করছিও হবে না। তো চলুন ঘরে গিয়ে কথা হচ্ছে।
ম্যাগি নিয়ে চলে এসছে, দুটো চামচ, মানে দুজন মিলে তিনটে চামচ দিয়ে খাবো। তো এটা যেমন সকালের টিফিন, এখন বাজে 12:30, সবে সকাল। এই যে ধেই নাচ করছি। তো যাই হোক, এই যে দোকানে মালপত্র এখানে পুরো এনে রাখা আছে, এরপর এটা গোছাবো, তারপর দেখাবো কত কিছু এনেছি আজকে। মানে
আমি পকেট ফাঁকা,
আমার পকেট পুরো ফাঁকা করে দিলি মাসে, কিছু করার নেই। চলো খেয়ে নি। যে sumi বসে গেছে এখানে মালপত্র বের করতে, মানে মুদিখানা আমাদের কি কি আনা হয়েছে, মানে মালপত্র বের করছে না যুদ্ধ করছে, বোঝা মুশকিল। উমা উমা উমা, লোকে দেখবে এটা।
পাগল হুঁ मैं। বুঝতে পারছি না, এমন করে ঢালবি না, তোর এ বেরোচ্ছে না। সব দোকান তুলে নিয়ে এলো নাকি?
তুমি নিয়ে এসছো তো
এগুলো বাজারটা বেশি হয়ে গেল।
অনেক, তোকে বারবার বারণ করছি।
কি করবো, লাগিয়ে তো এগুলো। কিংবা এইটা কেন নিয়েছো?
আরে চা একই
এই প্যাকেটটা নিয়েছো কেন? নো,
তুমি আমুল দুধ,
আমার চশমা। হায়
এটা হ্যান্ড ওয়াশ, এটা আমরা হেগে ছোচাবো।
মাই গড।
তুমি ডিম,
সবই তুমি, সবই তুমি,
তুমি আটা, তুমি সার, আমার পাস্তা।
তুমি সার বলো।
বলেছি তুমি সার।
আর এইটা
আমাদের দোকানের মালপত্র সব চলে এলো এখানে, মানে পুরো একদম দোকানটা তুলে নিয়ে চলে এসেছে sumi.
আপনাদেরকে একটা কথা বলি, এতক্ষণ ধরে আমরা অনেক কিছু শুট করছিলাম, কিন্তু আমাদের রেকর্ডারটাই অন করেনি।
হ্যাঁ, এতক্ষণ ধরে দোকান থেকে মালপত্র নিয়ে এলাম। তো আমরা অনেক কিছু বলেছি, অনেক কিছু ভিডিওতে সব কিছু করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ভিডিওর ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। পরে দেখছি ভিডিও ক্যামেরাটা অন করিনি, মানে ভিডিওটা অন করেছি, ক্যামেরা অন করিনি,
অনেক কিছু বকে ফেলেছি আমরা, কিন্তু সেগুলো রিপিট করতে আমরা কিন্তু ভুলে গেছি।
তাই ওটে ভুলে গেছি। তো চলুন আজকের মতো এখানে আমাদের দোকানদারি সব চলে এলো, পুরো দোকানটা আমরা তুলে নিয়ে চলে এসেছি একদম। আর আজকের মতো টাটা সবাইকে।
দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমরা শেয়ার করলাম না সকালবেলাটা কিরকম করে কাটাই।
ইয়েস, সকালবেলাটা কি ব্যস্ততার মধ্যে কাটে, মানে ব্যস্ততাটা হচ্ছে আমি যেদিন ছুটি থাকে এইভাবেই কাটে। আজকে মাল করতে গেলাম, অন্যদিন অন্য কিছু থাকে।
মাসের শুরুটা আমাদের এরকম দিয়েই হয়।
শুরুটা মানে মাসের 2 তারিখ ফিক্সড, আমাদের মালপত্র আসবে একদম। তো হয়ে গেল বাজার, আজকের মতো টাটা। আর আমাদের ভিডিওটা যদি প্রথম থেকে দেখে থাকো তো খুব ভালো লাগবে অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe married couple.
Subscribe crazy married couple.
চলুন টাটা।